Hello friends, NSG education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে ডিএ মামলাকে কেন্দ্র করে। এই ডিয়ারনেস অ্যালায়েন্সের মামলাটিকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ আপডেট আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে উপস্থাপনা করতে চলেছি। তো আমাদের এই ডিয়ারনেস অ্যালায়েন্সের মামলাটি ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালের লিস্টের অবস্থায় রয়েছে, অর্থাৎ ডেলি কোজ লিস্টে বলতে অ্যাডভান্স লিস্ট না মেন লিস্ট না সাপ্লিমেন্টারি লিস্ট, কোন লিস্টে রয়েছে সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো অন স্ক্রিনে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এবং তাছাড়া আমাদের এই মামলাটি অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্সের মামলাটি সুপ্রিম কোর্টের কত নাম্বার কোর্টরুম নাম্বারে উঠতে চলেছে, কবে উঠতে চলেছে তার ইন ডিটেলসে আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। এবং এই ডিয়ারনেস অ্যালায়েন্সের মামলাকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী এবং সুপ্রিম কোর্টের বরিষ্ঠ আইনজীবী ফিরদৌস শামীম স্যারের মুখ থেকে আমরা কিছু মন্তব্য শুনে নেব এই ডিএ মামলাকে কেন্দ্র করে। তো তিনি কি বলতে চেয়েছেন এই ডিএ মামলাকে কেন্দ্র করে, তো সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। ব্যাক টু ব্যাক আমাদের চ্যানেলে থাকবে বিশেষ এবং বরিষ্ঠ আইনজীবীদের ইন্টারভিউ থাকবে বিভিন্ন মামলাকে কেন্দ্র করে। তো অনেক কিছু অবস্ট্রাকলসের পর আমরা কিন্তু ফিরে এসেছি আবার সেই জায়গায় যেখানে আমরা আমাদের নিজের পুরো বেস্টটা দেওয়ার চেষ্টা করব। অনেক কিছু অবস্ট্রাকলস ছিল, তোমরা জানো গত 2 মাস ধরে আমি অনেকটাই মাইন্ডের দিক থেকে মেন্টালিভাবে ডিপ্রেসড ছিলাম, তো সেই জায়গাটা থেকে আমি রিকভার করতে পেরেছি ভালোভাবে। তো আশা করব তোমরা প্রত্যেকেই কিন্তু ভিডিওটিকে লাইক করো এবং এই যে ডকুমেন্টারি ভিডিওটি যেটা আমরা এই মুহূর্তে তোমাদের জন্য তৈরি করছি সেটা আশা করি অনেকটাই ভালো লাগবে এবং ইনফরমেটিভ হবে। তো আমরা একের পর এক তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ডিএ মামলা অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্সের মামলার যে গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশান এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলো আর কোনো রকমভাবে সময়কে অতিবাহিত না করে আমরা কিন্তু একের পর এক কিন্তু কম্পিউটার স্ক্রিনে বা তোমাদের সাইটে যে স্ক্রিন রয়েছে সেই স্ক্রিনে নজর রাখবো। তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমাদের পাশে থাকা যে স্ক্রিন, এই স্ক্রিনে দেখো যে আমাদের এই ডিএ মামলাটি তোমরা অনেকেই জানো এর ডায়েরি নাম্বার কত কি, কেস নাম্বার কত কি, এবং এটাও জানো পশ্চিমবঙ্গ তথা ওয়েস্ট বেঙ্গল তথা আমাদের রাজ্যের বহু প্রতীক্ষিত মামলার মধ্যে অন্যতম একটি মামলা হচ্ছে এই ডিয়ারনেস অ্যালায়েন্সের মামলা অর্থাৎ ডিএ মামলা, যার ডায়েরি নাম্বার আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছ 35292/2022, the state of West Bengal versus Confederation of State Government Employees and West Bengal। তো এর ডায়েরি নাম্বার যেটা ফাইল করা হয়েছে দেখতে পাচ্ছ 3/11/2022-এ, এবং এই মামলাটি এমতো অবস্থায় এখনও কিন্তু পেন্ডিং অবস্থায় কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। এবং এই মামলাটির যদি কেস নাম্বার আমরা দেখি, এসএলপি নাম্বার যদি আমরা দেখি অন স্ক্রিনে, তাহলে তোমরা এসএলপি নাম্বারটা তোমরা অবশ্যই বুঝতে পারবে যে 022628-022630/2022, যেটা রেজিস্টার করা হয়েছে 6/12/2022-এ। এবং এই মামলাটি যেটা কিন্তু লাস্ট লিস্টের অবস্থায় ছিল বলা যেতে পারে যে 16/5/2025-এ কিন্তু এই মামলাটি লাস্ট লিস্টের অবস্থায় ছিল। তো এখন যে কথাটা হচ্ছে, এই মামলাটি তাহলে প্রেজেন্ট লিস্টের অবস্থায় কততে রয়েছে বা কি, সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। যে প্রেজেন্ট লিস্টেড অন যেটা রয়েছে 4/8/2025, অর্থাৎ আগামীকাল কিন্তু এই মামলাটি প্রেজেন্ট লিস্টেড অবস্থায় রয়েছে। কার কার বেঞ্চে? Honourable justice mister justice Sanjay Karol এবং অনারেবল মিস্টার জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা, যেটা হচ্ছে কোর্টরুম নাম্বার 12-এ। তো আমরা আগামীকাল কিন্তু এই ডিএ মামলাকে কেন্দ্র করে, এই ডিএ মামলার প্রসঙ্গকে কেন্দ্র করে আমরা কিন্তু লাইভ ব্রডকাস্টিং করাবো সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 12 থেকে। তো তোমরা তার জন্য কিন্তু একদম সরাসরি আমাদের চ্যানেলে চলে আসবে। যারা ঘরে বসে এই মামলাটির ডিরেক্ট যে কনভারসেশন কি কি হচ্ছে, আইনজীবীরা কি কি বলছেন এবং যে বিচারপতি বা জাস্টিস রয়েছেন তারা কি কি জাজমেন্ট দিচ্ছেন হিয়ারিং চলাকালীন, তো সেগুলো তোমরা ইন ডিটেলসে কিন্তু তোমরা আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে দেখতে পাবে। এরপরে বলে দিই, এর যে স্ট্যাটাস বা স্টেজটা যদি আমি তুলে ধরার চেষ্টা করি, দেখতে পাচ্ছি যে pending motion hearing top of the list, যে টপ অফ the list যে সেগমেন্ট রয়েছে সেই সেগমেন্টের মধ্যে কিন্তু রয়েছে। লিস্ট অন ডেট দেখতে পাচ্ছি 4/8/2025, টপ অফ the board যেটা অর্ডার ডেটেড ছিল 16/5/2025। 16/5/2025-এ এই মামলাকে কেন্দ্র করে টপ অফ the বোর্ডে কিন্তু রাখা হয়েছে এবং টপ অফ the board থেকে এসেছে কিন্তু টপ অফ the list. তো আগামীকাল যেটা হচ্ছে এই মামলাটি ওঠার সম্ভাবনা 99.99% রয়েছে। কেন বললাম? কারণ এই ভিডিওটি করার আগে, এই ডকুমেন্টারি ভিডিওটি তৈরি করার আগে কিন্তু আমি অলরেডি সুপ্রিম কোর্টের এই মামলার যে অ্যাডভোকেট রয়েছেন বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে আরম্ভ করে ফিরদৌস শামীম স্যারের থেকে আরম্ভ করে যে সাধারণ জেনারেল যে সম্পাদক রয়েছেন বা প্রেসিডেন্ট যিনি রয়েছেন মলয় মুখোপাধ্যায় থেকে আরম্ভ করে গোপা বিশ্বাস ম্যামকে আরম্ভ করে সবাইকে কিন্তু আমি ফোন কলের মাধ্যমে কিন্তু আজকে কথা বলেছি এবং কথা বলার পরে ওনারা বলেছেন, আশ্বাস দিয়েছেন যে আজকে বলছি আগামীকাল এই মামলাটি ওঠার সম্ভাবনা 99.99 অর্থাৎ 100% কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 12-এ। এবং কার কার বেঞ্চে তোমরা অলরেডি আগেই আমি বলে দিয়েছি যে সঞ্জয় ক্যারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে, ঠিক আছে। তো এই মামলাটি যেটা tentatively case may be listed on, likely to be listed on, যেটা দেখতে পাচ্ছ কম্পিউটার জেনারেটেড একটা ডেট 4/8/2025-এ কিন্তু এই মামলা কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। এই মামলার পিটিশনার বা রেসপন্ডেন্ট তোমরা অনেকেই জানো, তো তবুও আমি আরেকবার বলে দেওয়ার চেষ্টা করব। পিটিশনার যারা রয়েছে the state of West Bengal এবং the principal secretary, ঠিক আছে। আর রেসপন্ডেন্ট যারা কারা কারা রয়েছেন এখানে অনেকগুলো নাম দেওয়া রয়েছে, তো আমি এক দুটো নাম পড়ছি, বাকিটা তোমরা অন স্ক্রিনে দেখে নিও। Confederation of State Government Employees West Bengal, Unity Forum, Indranil Mitra, Gopal Majumdar, Swapan Kumar De, Miss Ankur De, সরকারি কর্মচারী পরিষদ West Bengal, Shri Shantanu Acharya, upper division clerk, Shri Sandip Kumar Sarkar, upper division assistant. দেখতে পাচ্ছ সবগুলোর নামই কিন্তু একের পর এক বললাম। পিটিশনারদের তরফ থেকে অ্যাডভোকেট থাকছেন কুনাল মিমানি এবং রেসপন্ডেন্টদের তরফ থেকে অ্যাডভোকেট থাকছেন উদ্যম মুখার্জি, শেখর কুমার আর মৃগাঙ্ক প্রভাকর। আর ইমপ্লিডার্স অ্যাডভোকেট থাকছেন ধর্মপ্রভাস লো অ্যাসোসিয়েটস। ঠিক আছে, তো এরপরে আমি চলে আসবো যে ডেলি কোজ লিস্ট, অর্থাৎ ডেলি কোজ লিস্টের কোন লিস্টে আমাদের এই মামলাটি লিস্টের অবস্থায় কিন্তু রয়েছে। তোমরা জাস্ট কম্পিউটার স্ক্রিনে বা তোমরা যারা মোবাইলের মাধ্যমে দেখছো ভিডিওটি, তোমরা জাস্ট নজর রাখতে থাকো। এবং এরপরে আমরা চলে আসবো যে সেই বরিষ্ঠ আইনজীবীর মন্তব্য, তিনি কি কি বলেছেন এই ডিএ মামলাকে কেন্দ্র করে, ডিয়ারনেস অ্যালায়েন্সের মামলাটিকে কেন্দ্র করে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কোজ লিস্ট, অর্থাৎ কোর্টরুম নাম্বার 12-এর ডেলি কোজ লিস্টে তোমরা দেখতে পাচ্ছ এবং 4/8/2025-এ আমাদের এই মামলাটি রয়েছে। এই ডেলি কোজ লিস্টের অ্যাডভান্স লিস্টেও রয়েছে এবং ডেলি কোজ লিস্টের মেন লিস্টেও কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, আমাদের যে এই ডিএ মামলা অর্থাৎ ডিয়ারনেস অ্যালোয়েন্সের যে মামলাটি রয়েছে কিন্তু টপ অফ the list সেগমেন্টে। তো প্রথমে আমরা একের পর এক প্রথমে দেখতে পাচ্ছ মিসলেনিয়াস হিয়ারিং রয়েছে এবং মিসলেনিয়াস হিয়ারিংয়ের যে এটা রয়েছে বেল ম্যাটার্স। এখানে তোমাদের আর একটু আগে একটু জাস্ট বলে দিই যে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল মিস্টার জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের যে বেঞ্চ, অর্থাৎ সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 12-এর বেঞ্চে কিন্তু আমি দেখাচ্ছি তোমাদের এই যে ডেলি কোজ লিস্টটা, আমাদের এই মামলাটি কিন্তু 13 নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। তো ডেলি কোজ লিস্টে যে 13 নাম্বার সিরিয়ালে লিস্টেড অবস্থায় রয়েছে সেটা আমরা জেনে নেবো এক্ষুনি। আমাদের বেল ম্যাটার্সে রয়েছে কিছু কিছু মামলা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, একের পর এক, 1 2, এবারে দুইয়ের একটা ইয়ে রয়েছে মামলা রয়েছে, আর একটা 2 2 1 3 4, এই করে করে আমরা যদি স্ক্রোলিং করি তাহলে আমরা কিন্তু দেখতে পাবো একদম 13 নাম্বার সিরিয়াল যেটা রয়েছে, 13 নাম্বার সিরিয়ালে দেখো ফার্স্টেই কিন্তু টপ অফ the লিস্টে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে, টপ অফ the বোর্ডে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ এই যে মামলাটি যেটা রয়েছে top of the list for admission মোশনে রয়েছে এবং ডেলি কোজ লিস্ট 13 নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। এসএলপি তোমরা দেখতে পাচ্ছ SLP number 22628-22630/2022, the state of West Bengal and another versus Confederation of State Government Employees West Bengal and others দেখতে পাচ্ছ। অ্যাডভোকেট যথারীতিভাবে এখানে মেনশন করা রয়েছে কুনাল মিমানি এবং আরও যে অ্যাডভোকেট রয়েছে রেসপন্ডেন্টদের তরফ থেকে Mrigank Prabhakar, Shekhar Kumar, Udyam Mukherjee, caveat etcetera etcetera, Dharma Prabhas law associates impleaders অ্যাপ্লিকেশনের যে অ্যাডভোকেট ওনারা রয়েছেন এখানে। এবারে তোমাদেরকে বল দিই এই 13 নম্বর মামলার সঙ্গে কোনোরকমভাবে কোনো কানেক্টেড ম্যাটার্স কিন্তু নেই। তো এটাই ছিল আমাদের যে ডেলি কোজ লিস্ট এবং তোমরা প্রত্যেকেই এই ডকুমেন্টারি ভিডিওটি দেখে কিছুটা হলেও অবজার্ভ করতে পারলে যে আমাদের এই মামলাটি কবে উঠতে চলেছে, ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে রয়েছে এবং কার বেঞ্চে উঠতে চলেছে এবং কত নাম্বার কোর্ট রুমে কিন্তু এই মামলাটি লিস্টেড অবস্থায় থাকছে বা উঠতে চলেছে। তো এরপরে আমরা শুনবো সেই বিশেষ মন্তব্য বিশেষ করে কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ অ্যাডভোকেট বা আইনজীবী এবং সুপ্রিম কোর্টেরও বরিষ্ঠ আইনজীবী ফিরদৌস শামীম স্যারের মুখ থেকে সেই সব মন্তব্য। তার আগে তোমাদেরকে কিছু বার্তা আমি দিতে চাই আমাদের তরফ থেকে, অর্থাৎ NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে। তো তোমাদেরকে একটা কথা বলে দিই যে তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমাদের চ্যানেলে 13K subscriber বা ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য। আশা করব তোমরা অনেকেই আমাদের কন্টেন্টটাকে দেখো, অনেকেই লাইক করো, অনেকেই লাইক করো না, এবং অনেকেই সাবস্ক্রাইব করো, অনেকেই সাবস্ক্রাইব করো না। যারা আমাদের পাশে আছে এবং ছিল এবং থাকবে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাই, অর্থাৎ আমি নিজে চাই যে আমাদের চ্যানেল আরও অনেক বড়োভাবে যাক, বড় একটা জায়গায় একটা স্টেবল করতে পারুক, কারণ আমরা রীতিমতোভাবে এই চ্যানেলে অনেক কিছু জিনিস, নতুন নতুন আপকামিং জিনিস, লেটেস্ট জিনিস কিন্তু তোমাদের সামনে প্রতিফলন করাতে চলেছি। কারণ বিভিন্ন জনের সঙ্গে বিভিন্ন অ্যাডভোকেট থাকবেন বিভিন্ন কেসকে কেন্দ্র করে প্রত্যেক দিনের জন্য। তো তোমরা আমাদের পাশে থাকো, এইটুকু আমরা কামনা করব তোমাদের কাছ থেকে। আর বিশেষ করে যে হার্ট ব্রেকের ব্যাপারটা তোমরা অনেকেই জানো, অনেক সময় আমি বলেছি, তো ওটা নিয়ে আমি আর ভাবি না, কারণ যখন কেউ পাশে থাকতে চায় না তখন তাকে টেনে আঁকড়ে রাখাটা আমার প্রয়োজন মনে করি না আমি। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, সেটা সব ভগবানের খেলা, যেটা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে ভালো হবে। তো বিশেষ মন্তব্য এরপরে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী ফিরদৌস শামীম মহাশয়ের কাছ থেকে এই ডিএ মামলাকে কেন্দ্র করে।
হ্যাঁ, নমস্কার স্যার, NSG EDUCATION থেকে বলছিলাম।
নমস্কার, বলো।
হ্যাঁ হ্যাঁ স্যার, বলছিলাম আমাদের তো আগামীকাল মামলা রয়েছে।
হুম।
তো স্যার এই পরিপ্রেক্ষিতে আপনাদের স্ট্যান্ড কী থাকবে সুপ্রিম কোর্টে? তো ওইটা যদি আমাদের
আমাদের স্ট্যান্ড প্রথম থেকেই যা আছে তাই থাকবে। ওই যে ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী, একই স্ট্যান্ড চিরকাল যা ছিল, আইনের বাইরে তো আর স্ট্যান্ড হয় না।
যদি অডিয়েন্সের সামনে একটু দু চার কথা বলা যেত। হ্যাঁ। না না, সে তো অবশ্যই।
আইনে যা স্ট্যান্ড সেই স্ট্যান্ডই থাকবে। আইনে বলা আছে ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী।
আচ্ছা।
ফলে 2000 রোপা রুল 2009-এ বলা আছে ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী, ওটাই বলবো গিয়ে, ওটাই। এবং সেটা ছবার প্রতিষ্ঠা হওয়ার পরে তো সপ্তমবারের আবার অন্তর্বর্তীকালীন নির্দেশ হয়েছে, ফলে ছবার জিতেছি যে মামলা, তো স্বাভাবিকভাবে সেখানে ছাড়পত্র ছিল আমাদের বক্তব্যের মধ্যে।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সেই জন্যই ওই আদালত বারবার high court as well as tribunal তারা মামলায় জিতিয়েছেন, সুপ্রিম কোর্টও জেতাবেন। তো সুপ্রিম কোর্টে অন্তর্বর্তীকালীন নির্দেশ অলরেডি প্রুভ করেছে যে আমাদের কেস মেড আউট হয়েছে।
Exactly exactly. Sir বলছিলাম এই যে রোপা 2009 এবং রোপা 2019-এর যে ইয়েটা রয়েছে, রুলসটা রয়েছে, এর মধ্যে ডিফারেন্সিয়েটটা কী রয়েছে, মানে ফারাকটা কী রয়েছে?
রপার 2009-এ বলা আছে যে ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী, এবং সেটা যেহেতু রুলসে বলা আছে এবং এই rule under article 309 frame হয়, ফলে খুব স্বাভাবিকভাবে একটা কনস্টিটিউশনাল বাইন্ডিং থাকে।
আচ্ছা,
কিন্তু রোপা রুল 2019-এ কোথাও বলা নেই যে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে। এটা কি হয়ে গেছে, ওই রাজ্য সরকার বলেছিল না ডিএ দয়ার দান, বেসিক্যালি রাজ্য সরকার এই যে রুল ফ্রেমিং করার ক্ষেত্রে তারা রুল ফ্রেমিং করেননি যে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফলে ডিএ যেহেতু এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা যেহেতু বলেননি, সেহেতু খুব স্বাভাবিকভাবেই এর যে রুলসের যে বাইন্ডিং এফেক্ট সেটা নেই। আন্ডার আর্টিকেল 309 রুল ফ্রেম করলে তার বাইন্ডিং এফেক্ট থাকে। ফলে এই যে রাজ্য সরকার রুল ফ্রেম করে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা না বলার জন্য খুব স্বাভাবিকভাবে কর্মচারীরা এই ডিএ এআইসিপিআই অনুযায়ী পাচ্ছেন না।
একদম একদম।
এবং কিন্তু রোপা রুল 2009-এ তখন সেটা বলা ছিল বলে এআইসিপিআই অনুযায়ী পেত, এবং সেটা যেহেতু দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে, আমি খুব সঙ্গতভাবে মামলা করেছিলাম আমরা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের হয়ে, এবং আমরা খুব স্বাভাবিকভাবে যেহেতু রোপা রুল 2009-এ বলা ছিল সেটা প্রতিষ্ঠা করা আমাদের পক্ষে খুব সহজ হয়েছিল।
স্যার, এই ক্ষেত্রে আমি আপনাকে জাস্ট একটা ছোট্ট কোশ্চেন করছি যে রোপা 2009-এর যে আইনি ব্যবস্থা বা রুলসটা যেটা সরকারের থেকে নেওয়া হয়েছে, এই রুলসকে আপনি কিরূপভাবে সমর্থন করবেন?
রোপা 2009
19 2019।
19-কে একদমই সমর্থন কী করে করবো? রোপা 2019-এ একেবারে ডিএ প্রভিশন রাখেনি, ডিএ প্রভিশন রাখতে হবে। এবং এই যে ডিএ মামলাটি, মূল মামলাটি যেহেতু সুপ্রিম কোর্টে আছে, সেখানে কিন্তু মূল প্রশ্নটি হচ্ছে ডিএ মৌলিক অধিকার হিসেবে সেটি বর্ণিত হবে কি হবে না।
হ্যাঁ,
তার কারণ কলকাতা হাইকোর্ট যেমন ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা বলেই ক্ষান্ত থাকেনি, কলকাতা হাইকোর্ট আর একটা কথাও বলেছে, সেটা হচ্ছে যে ডিএ হচ্ছে কর্মচারীদের মৌলিক অধিকার। যখন মৌলিক অধিকার বলে দিল, খুব স্বাভাবিকভাবেই সেই মৌলিক অধিকার কাড়ার ক্ষমতা কোনো সরকারের, সে রাজ্য সরকার হোক বা কেন্দ্রের সরকার হোক, যদি হোল্ড করে ডিএ মৌলিক অধিকার কারোর কাড়ার ক্ষমতা থাকবে না। রাজ্য সরকার তো ডিএর এই প্রভিশনটি না রেখে আসলে ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের কাছ নেওয়ার পরে নিজের ইচ্ছা মতো করে একটা করে নোটিশ দিয়ে, সে বলতে পারেন এক্সিকিউটিভ ইনস্ট্রাকশন দিয়ে একটা করে নোটিশ দেন এবং সেই নোটিশের উপর ভিত্তি করে ডিএ দেন। এক্সিকিউটিভ ইনস্ট্রাকশন এর উপর ভিত্তি করে ডিএ দেওয়া আর এটি রুলস ফ্রেমিং করে সেই রুলসে রাইট দিয়ে সেখানে তারপরে এক্সিকিউটিভ ইনস্ট্রাকশন ইস্যু করা, দুটোর মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। ফলে এই যে এর আগের সরকার যারা ক্ষমতায় ছিল তারা মনে করেছিলেন ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এটা কর্মচারীদের অধিকার হিসেবে স্বীকৃতি পাক, তাই তারা অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য রোপা রুল 2009 ফ্রেম করেছে এবং সেখানে ডিএ এর প্রভিশন রেখেছে।
আচ্ছা স্যার, হ্যাঁ, একদম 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 স্যার। স্যার, এই যে ডিএ দেওয়াটা মানে ডিয়ারনেস অ্যালায়েন্সের যে এই যে ইয়েটা জিনিসটা, এটা কি দেওয়া কি সবাইকে বাধ্যতামূলক?
যদি রুলসে থাকে অবশ্যই, এবং সিপিআই অনুযায়ী, কিন্তু এই রাজ্য সরকার রুলসে রাখেননি। সেই জন্য এই যে তারা ইচ্ছাধীনভাবে ডিএটা দেন, এই যে স্বেচ্ছাধীনভাবে ডিএটা দেন, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী এবং সেটি রুল ফ্রেম করে দিতে হবে। রুল ফ্রেম করে দেওয়ার অর্থ হচ্ছে যে যাদের স্ট্যাটুটরি রাইট থাকে, সেই স্ট্যাটুটরি রাইট থাকলে কি হয়, তার যদি কোনো সময় সরকার যদি সেটা পালন না করেন তাহলে এটা এনফোর্সেবল রাইট হিসাবে আদালতে গিয়ে তারা এনফোর্স করাতে পারেন, যেটা 2009-এর ক্ষেত্রে হয়েছে।
এক্স্যাক্টলি। হুম
2009-এ যেহেতু এনফোর্সেবল রাইট হিসেবে ওই রুলসে বলা ছিল, তাই কর্মচারীরা সেটা এনফোর্সেবল রাইট হিসেবে প্রতিষ্ঠা করতে পেরেছেন।
হুম
কিন্তু যদি এটা না বলা থাকে তাহলে এনফোর্সেবল রাইট হবে কি হবে না সেটার ইন্টারপ্রিটেশন প্রয়োজন হয়। তার কারণ হচ্ছে প্রপার মানে এই যে বেতন দেওয়া, এটা সম্পূর্ণভাবে যাদের যে সরকার দিচ্ছেন তারা কিভাবে বেতন দিতে চান এটা তাদের বিষয়, সম্পূর্ণ একটা পলিসি ডিসিশন।
হ্যাঁ হ্যাঁ হুম
আদালত সাধারণভাবে পলিসি ডিসিশন কাউকে ফ্রেম করতে বাধ্য করানো যায় না। ফলে এটা একটা আমাদের কার্ডিনাল প্রিন্সিপাল। তার কারণ আমাদের দেশের যে গণতন্ত্র, সেখানে এক্সিকিউটিভের পাওয়ার, জুডিশিয়ারির পাওয়ার এবং লেজিসলেটিভের পাওয়ার একদম নির্দিষ্টভাবে বর্ণিত আছে যে কোন উইংস কিভাবে কাজ করবে। এখানে জুডিশিয়ারি এক্সিকিউটিভের কাজ করতে পারে না বা লেজিসলেটারদের কাজ করতে পারে না। জুডিশিয়ারি কি করে? জুডিশিয়ারি দেখে যে লেজিসলেটিভ যে আইন তৈরি করেছে, বিশেষ করে কনস্টিটিউশনাল কোর্ট, সেই আইন সংবিধান সম্মত কিনা প্রথম। দ্বিতীয় হচ্ছে যে এক্সিকিউটিভ যে ওয়ার্ক করছে সেটা ইন অ্যাকর্ডেন্স উইথ ল করছে কিনা।
হুম
এখন যে লটাই ফ্রেম না হয় তাহলে ইন অ্যাকর্ডেন্স উইথ ল করছে কি করছে না এই প্রশ্নটাই আসে না। ফলে এই ক্ষেত্রে যেমন রোপা রুল 2019-এর লটাই ফ্রেম করেননি যে ডিএ এআইসিপি অনুযায়ী দিতে হবে, ফলে এরা দিচ্ছেন কি দিচ্ছেন না সেটা দেওয়ার প্রশ্নই নেই।
একদম একদম।
ফলে এই যে ডিএ এআইসিপি দিতে হবে,
কিন্তু স্যার এখানে একটা স্যার কোয়েশ্চেন আছে যে 2009, হ্যাঁ, যে 2009-এ কি ওই ফ্রেমটা কি করা ছিল যেটা আপনি এক্ষুনি বললেন?
এটা আগের রুলে বলা ছিল, এই রুলে নেই। হ্যাঁ, অবশ্যই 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 রুল 3-তে বলা ছিল ডিএ এআইসিপি অনুযায়ী দিতে হবে, এটা রুল 3-তে বলা ছিল 2009, সেই জন্যই তো এটা প্রতিষ্ঠা পেয়েছে।
আচ্ছা স্যার, এখন হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত স্যার রাজ্য কত ডিএ দিয়েছে আপনার কি মনে হয় ওটাকে কেন্দ্র করে?
রাজ্য অনেক ডিএ বাকি আছে, রাজ্য নিজেই তো বলেছে প্রায় মোর দ্যান 40,000 ক্রোর বকেয়া রয়েছে। ওকে,
আচ্ছা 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 আচ্ছা। স্যার আর মানে সরকারি কর্মচারীদের যারা পেনশন প্রাপক কর্মচারী রয়েছেন, মানে রিটায়ারমেন্ট করে গেছেন চাকরি থেকে, তারা ডিএ কবে থেকে, মানে তাদের যে ডিএটা রয়েছে সেটা কবে থেকে বকেয়া রয়েছে, এটা কি এক্সাক্ট একটা ডেটা বলতে পারবেন?
এক্সাক্ট নয়, রোপা রুল 2009 2006 থেকে বলবৎ, মানে রেট্রোস্পেক্টিভলি বলবৎ হয়েছে। তারপরে বলেছিল 2006 থেকে 2008 পর্যন্ত তারা দেবেন না, তারপরে কি হারে দেবেন সেটা তারা নোটিফিকেশনের মাধ্যমে বলেছিল।
হুম। আচ্ছা।
তারপরেরগুলো এআইসিপিআই অনুযায়ী দিতে হবে। এবার এআইসিপিআই তো এটা একটা ডাটা, এই ডাটা অনুযায়ী ক্যালকুলেশন করতে হয়।
একদম একদম।
মানে 1982 is equal to 100, এই বেস 1982-কে বেস ইয়ার ধরে এআইসিপিআই ক্যালকুলেশন করে ডিএর ক্যালকুলেশন করতে হয়।
একদম একদম।
ফলে এটা খুব সহজ একটা ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন রয়েছে, আমরা সেটা আদালতে দেখিয়েওছি। ফলে সেই সহজ ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশনটা করিয়ে সেটাকে সেই অনুযায়ী ক্যালকুলেশন করে সবাইকে দিয়ে দিতে হবে।
একদম স্যার। একটা ছোট্ট কোয়েশ্চেন রয়েছে আরেকটা, যে যদি আপনি ধরুন যে 2004 সালে কেউ অবসর নিয়েছেন, রিটায়ারমেন্ট করেছেন ওনার চাকরি থেকে, সার্ভিস থেকে, তো তিনি 2023 সালে মারা গেছেন এবং এই 2023 তিনিও পাবেন এই 2023 সাল পর্যন্ত পেনশন পাবেন?
তিনিও পাবেন, তিনিও পাবেন, তিনিও পাবেন, তিনিও পাবেন। হ্যাঁ, তার লিগাল ইয়াররা অবশ্যই পাবেন। তিনি যে বঞ্চিত হয়েছেন তার লিগাল ইয়াররা, ধরুন তার হাজব্যান্ড চাকরি করতেন, ওয়াইফ এখনো সার্ভাইভ করছেন, ওয়াইফ পেনশন পাচ্ছেন, তিনিও পাবেন।
মানে ওটা 2023 সাল পর্যন্ত পাবেন না? হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই পেনশনটা কত দূর পর্যন্ত?
তিনি এরিয়ার ডিআর লাগু হয়েছে যতক্ষণ পর্যন্ত 2019-এর আগে পর্যন্ত,
আচ্ছা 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 আচ্ছা। ঠিক আছে।
রোপা রুল 2019-এর এই লাগু হওয়ার আগে পর্যন্ত তারা পুরোটাই পাবেন।
আচ্ছা স্যার, ধন্যবাদ আমাদের অডিয়েন্সকে এইটুকু সময় দেওয়ার জন্য।